আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি ঢাকা শহরের সংলগ্ন একটি প্রাকৃতিক স্থানে আসলাম। এই জায়গাটিতে আসার কারণে আমার কিন্তু খুবই ভালো লাগছে। প্রকৃতির কাছে মাঝে মাঝে যাবেন, তাহলে আপনার শরীর এবং মন দুটোই ভালো লাগবে। নিজেও যাবেন, নিজের বন্ধুবান্ধবদেরকে নিয়ে যাবেন অথবা নিজের ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আপনারা যাবেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। কারণ আমরা শহরের মধ্যে ইট পাথরের একটি জায়গায় আমরা বসবাস করি, চার দেয়ালের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি। অফিস বাসা, অফিস বাসা, খাওয়া ঘুম, খাওয়া ঘুম, কাজ, খাওয়া ঘুম। হ্যাঁ, ঘুম থেকে উঠলাম, কাজে গেলাম, কাজ থেকে আসলাম, খাওয়া দাওয়া করে আবার ঘুমায় গেলাম। ঘুম থেকে উঠে গেলাম, উঠে কাজে চলে গেলাম, কাজ শেষ হলো, কাজ শেষ করে আবার কিন্তু ফিরে আসলাম, ফিরে এসে কিন্তু আবার ঘুমায় গেলাম। শহরে আমাদের জীবন কিভাবে চলে? রাতে ঘুমালাম, ঘুম থেকে সকালে উঠলাম, সকালে উঠে আমরা আবার অফিসে চলে গেলাম, অফিস থেকে এসে খাওয়া দাওয়া করে আবার কিন্তু আমরা বিশ্রামে চলে গেলাম, ঘুমায় গেলাম। এই খাওয়া ঘুম কাজ, খাওয়া ঘুম কাজ, এই চক্রাকার জীবনের মধ্যে কিন্তু আমরা সীমাবদ্ধ হয়ে আছি। মানুষের কিন্তু শারীরিক এবং মানসিক চাহিদা দুটোই রয়েছে। মানসিক যে চাহিদা রয়েছে এটার অনেক ভার্সেটাইল একটা বিষয়, প্রচুর নানাবিধ চাহিদা রয়েছে মানসিক স্বাস্থ্যের জন্য। তার মধ্যে একটি হচ্ছে আপনাকে একটু ঘুরতে হবে। হ্যাঁ, কোরআন এবং হাদিসের বিভিন্ন জায়গাতেও কিন্তু সফর করাকে উৎসাহিত করা হয়েছে। অর্থাৎ সারা পৃথিবীকে তুমি ভ্রমণ করো, তাহলে কিন্তু আল্লাহ পাকের কুদরতি নিশানাগুলো তোমার চোখে সহজেই ধরা পড়বে এবং তোমার ইমানকে কিন্তু বৃদ্ধি করবে। হ্যাঁ, যে এটি কোরআন এবং হাদিসের মধ্যে বিভিন্নভাবে এটাকে উৎসাহিত করা হয়েছে। তাই আমরা চার দেয়ালের মধ্যে বন্দি না থেকে আমাদের সন্তানদেরকে নিয়েও আমরা বের হতে পারি, বন্ধুবান্ধবদেরকে নিয়েও বের হতে পারি। হ্যাঁ, এটা একটি হালাল বিনোদনের একটি উপায় যে আমরা বিভিন্ন জায়গায় আমরা ঘুরলাম। যদি আমরা আমার বন্ধুবান্ধবদেরকে এবং পরিবারের লোকজনকে নিয়ে আমরা বাইরে একটু সময় ব্যয় করি, তাহলে কিন্তু আমাদের মনটা অনেক ভালো থাকে এবং শারীরিক যে অবসাদ, শারীরিক যে ক্লান্তি, সেই ক্লান্তিগুলো কিন্তু আমাদের দূর হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানে ওই পরিমাণে এই জিনিসটাকে বিকশিত করা হয় না। তা সত্ত্বেও প্রাচীনকালের যে কথাগুলো একেবারে ফেলে দেওয়ার মতো নয়। অর্থাৎ তুমি স্বাস্থ্য পেতে চাও, তাহলে স্থানকে পরিবর্তন করো, অর্থাৎ বিকল্প কোনো ভালো একটি আবহাওয়ায় যাও যেখানে শতভাগ বিশুদ্ধ অক্সিজেন নিতে পারবে, সেই একটি জায়গায় তুমি কিন্তু ভ্রমণ করতে পারো। ভ্রমণ করলে কিন্তু মানুষের মনটা প্রফুল্ল হয়। মানসিক স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে শারীরিক স্বাস্থ্য অটোমেটিক ভালো হতে থাকে। তাই মাঝে মাঝে আমাদেরকে ভ্রমণ করতে হবে, প্রকৃতির সান্নিধ্যে আমাদেরকে যেতে হবে। গেলেই কিন্তু আমরা সুস্থতা অনুভব করতে পারবো। হ্যাঁ, প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।